পরমেশীর্য তম রামকৃষ্ণं শিরসা নমামি। আজ ভগবান শ্রীরামকৃষ্ণদেবের শুভ জন্মতিথি দিবস, ফাল্গুন মাস, শুক্লপক্ষ, দ্বিতীয়া তিথি, আঠারোশো ছত্রিশ সালে শ্রীরামকৃষ্ণদেব এই দিনে জন্মগ্রহণ করেন। শ্রীরামকৃষ্ণদেবের জন্মের আমরা মোটামুটি জীবনের চেয়ে তার জন্মের কারণ একটুখানি ছোট করেই আজকে আলোচনা করতে হবে। শ্রীরামকৃষ্ণদেবের জীবনের প্রেক্ষাপটে যদি দেখি, দেখব সমগ্র ভারতবর্ষ, সমগ্র বিশ্ব সভ্যতার তখনকার দিনের পরিস্থিতি, অর্থাৎ আঠেরোশো সাল, তারপরে ভারতবর্ষ, তার সাথে পশ্চিমবঙ্গ। তখন বিশ্ব সভ্যতা সংস্কারের একটা জোয়ার আঠেরোশো সালে, নবজাগরণ, রেনেসাঁ বলা হয়। ভারতবর্ষে সেই চিন্তা ভাবনা এসে ঢুকে পড়েছে। ভারতবর্ষের মেন কেন্দ্রবিন্দু তখন কলকাতা, পশ্চিমবঙ্গ। তো ওই তখনকার চিন্তার একটি প্রধান এবং মূল বিষয় ছিল যে মানুষের জাগতিক উন্নতি বুঝি সর্বশেষ কথা, ওটি প্রয়োজন, আর কিছুর প্রয়োজন নেই, জাগতিক উন্নতি শুধুমাত্র। তো জাগতিক উন্নতির যে পরিণতি কি হতে পারে অন্তত আমরা বর্তমান দিনে দেখতে পাচ্ছি সমগ্র বিশ্বতে এখন একটি আনরেস্ট অবস্থা। সেই দিনে ভারতবর্ষের শিক্ষিত সমাজ সেই ইউরোপীয় কালচার, আমেরিকান কালচারকে গ্রহণ করে এগোতে গিয়েছিল, কিন্তু তার প্রতিবাদে বলা যায় ঠিক বিপরীত পক্ষে দাঁড়িয়েছিলেন একমাত্র একটি গ্রামের সাধারণ নিরক্ষর মানুষ, একমাত্র একজন। বাকি সকলে ভারতবর্ষের তখন সম্পূর্ণ শিক্ষা জগতের সকলেই তারা ভেবেছিলেন ইউরোপিয়ান চিন্তা ভাবনা, আমেরিকান চিন্তা ভাবনা, মূলত আমরা যাকে পাশ্চাত্য বলি, পাশ্চাত্য সভ্যতার যে অগ্রগতি সেটি বুঝি বিশ্ব সভ্যতাকেই একমাত্র ওটি আলো দেখাতে পারে। কিন্তু ওই চিন্তা ভাবনার বিপরীতে শুধুমাত্র একজন মানুষ দাঁড়িয়েছিলেন, তিনি হলেন শ্রীরামকৃষ্ণ গদাধর চট্টোপাধ্যায়। গদাধর চট্টোপাধ্যায়ের আরো কিছু বৈশিষ্ট্য ছিল এই যে তিনি নিরক্ষর ছিলেন, নির্ধন ছিলেন, মান সম্মান কুল এগুলো তেমন কিছু বড় ছিল না, অতি সাধারণ ফ্যামিলি থেকে, গ্রাম্য ভাব থেকে এসছে। তো সেই বিশ্ব সভ্যতার যে চিন্তা ভাবনা তারই বিপরীতে শ্রীরামকৃষ্ণ কেন দাঁড়ালেন সেটি একটু সেগুলো আলোচনার বিষয় আমাদের। জগন্মাতা আমাদের, মানে তাঁর জগন্মাতা, শ্রীরামকৃষ্ণদেবের জগন্মাতা, আমরা যাকে অন্তত একটা সুপ্রিম পাওয়ার বলতে পারি, আমরা বুঝতে পারি না, তাই ভাবি যে জগতে এমন একটি শক্তি আছে যে শক্তির দ্বারা বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালিত হয়। সেই শক্তিকে শ্রীরামকৃষ্ণদেব তার মা বা মা কালী বলেছেন। সেই মা কালী বা জগন্মাতা তিনি কেন শ্রীরামকৃষ্ণদেবকে নিরক্ষর ফ্যামিলিতে জন্ম দিলেন? নির্ধন ফ্যামিলি, তার বাবা হয়তো একটু সম্মান ছিল ঠিকই, কিন্তু সেটা অতি ছোট পরিসরে, বৃহৎ কেউ চিনত না ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে। সেখান থেকে শ্রীরামকৃষ্ণ কি করে একটি সমগ্র বিশ্ব সভ্যতার প্রতিবাদে দাঁড়াতে পেরেছিলেন, এটি জগন্মাতার একটি লীলা খেলা বলা যেতে পারে। তো জগন্মাতা দেখাচ্ছে, পরবর্তীকালে আমরা যখন শ্রীরামকৃষ্ণদেবের জীবন দেখছি, সেখানে মানুষের ভেতরে একটা ধারণা ছিল যে এই বুক নলেজ বা আধুনিক সভ্যতায় যদি কেউ পড়াশোনা করে থাকে, দুটো ইংরেজি জানে, ভালো জামা কাপড় পরে, সেটি বুঝি প্রকৃত শিক্ষা। এবং তাদের পেছনে সকলেই এগিয়ে গেছে, শুধুমাত্র শ্রীরামকৃষ্ণদেব ছাড়া। শ্রীরামকৃষ্ণদেব প্রমাণ করে দিয়েছিলেন যে এই বইয়ের জ্ঞান ওটি মানুষকে বেশি অহংকারী করে তোলে, মানুষকে আরো নির্দয় করে তোলে, শান্তির পথ এনে দিতে পারে না। সেই জন্য শুধু তিনি নয়, তার লীলার অংশ একজন ছিলেন লাটু মহারাজ, তিনিও অদ্বৈতানন্দজি, গুরুগোপাল মহারাজ, এনাদের পড়াশোনা ছিল না। এনারা প্রমাণ করেছেন যে ঈশ্বরীয় শক্তি কোনো শুধুমাত্র পণ্ডিতের অধিকারে নয়, মূর্খের অধিকারের মধ্যে পড়ে। সকলে ঈশ্বরীয় শক্তি সকলের ক্ষমতার মধ্যে আয়ত্ত করা যায়, এটি জগৎকে প্রমাণ করেছেন শ্রীরামকৃষ্ণদেব। দ্বিতীয় হলো, যদি আমরা দেখি যে ধনী মানুষের একটি আভিজাত্য থাকে, সেই আভিজাত্য শ্রীরামকৃষ্ণদেব প্রমাণ করছে, বলছেন না, আমাদের প্রকৃত সংস্কার বা শিক্ষা, পিতামাতার দেওয়া যে শিক্ষার দ্বারা মানুষ নিঃস্বার্থপর হতে পারে, শুদ্ধ চরিত্র হতে পারে, পবিত্র হতে পারে, মানুষকে ভালোবাসতে পারে। ভালোবাসার জন্য শিক্ষার প্রয়োজন নেই, ধনের প্রয়োজন নেই। মানুষকে গ্রহণ করবার জন্য শুধুমাত্র তার মনের উদারতা প্রয়োজন। শ্রীরামকৃষ্ণ এটি দেখিয়েছেন। উদারতা যে প্রধান বস্তু, শিক্ষা বা টাকা পয়সা প্রধান বস্তু নয়, এটি শ্রীরামকৃষ্ণের একটি জগতের প্রতি কন্ট্রিবিউশন। আরেকটি হলো শ্রীরামকৃষ্ণের এই মন মুখ এক করা, তিনি তার কথামৃতে বলছেন। তো কথামৃতে তিনি, আমরা এটা অনেক পরে দেখতে পাচ্ছি, কিন্তু শুরুতে যখন দেখছি যে ছেলেটি শ্রীরামকৃষ্ণকে এসেছিল পরীক্ষা করতে, নরেন্দ্রনাথ, সে শ্রীরামকৃষ্ণকে প্রথম ভালোবেসেছিল অন্য একটি কারণ।
সেই কারণটি হচ্ছে আসল জায়গা। শ্রীরামকৃষ্ণের যতজন শিষ্য ছিলেন তারা শ্রীরামকৃষ্ণকে প্রথম দেখায়, এমনকি পাঁচ সাতবার দশ বার মিলন পর্যন্ত বুঝতে পারেননি যে শ্রীরামকৃষ্ণ স্বয়ং অবতার, ধরতে পারেননি। তাদের ভেতরে সকলে একটু বরং শ্রীরামকৃষ্ণের কি কি বৈশিষ্ট্য ছিল সেগুলোর দিকে লক্ষ্য রাখতে গিয়ে এনাদের মনে প্রথম একটা ধারণা হচ্ছে, আমরা যে অন্তত নরেন্দ্রনাথের থেকে উদাহরণ দেব, নরেন্দ্রনাথ বিশ্লেষণ করে বলছেন, লোকটি যেমন যেমন চিন্তা করে সে তেমন ব্যবহার করে। ঈশ্বর ঈশ্বর করছে, এই ঈশ্বর করবার জন্য তার মাথাটা একটু খারাপ হয়ে গেছে, পাগলা, কিন্তু সে কোনো ঢং করে না, সে অভিনয় করে না, জগৎকে দেখায় না। তখন অর্থাৎ এই কথার অর্থ হলো, কারণ নরেন্দ্রনাথ তখন, নরেন্দ্রনাথের অন্তত আর যাই হোক এই খ্রিস্ট ধর্ম সম্বন্ধে পূর্ণ অভিজ্ঞতা ছিল, ব্রাহ্ম সমাজের তিনি মেম্বার ছিলেন, যেতেন কিন্তু পছন্দ করেননি, ভালোবাসতে পারেননি। দেখেছেন সব মেকি, ওখানে মানুষজন একরকম বলে, করছে আর একরকম, তাদের চিন্তা ভাবনা, তাদের জগৎটাই ভিন্ন, মানে দিনে একরকম রাতে একরকম। তো শ্রীরামকৃষ্ণ সেখানে তার শিষ্যদের চ্যালেঞ্জ করে বলছে, যদি কাউকে বিচার করতেই হয় তবে দিনে দেখতে হয়, রাতে দেখতে হয়। এভাবে শ্রীরামকৃষ্ণদেব তার ছাত্রদের বলা যায় শিষ্যদের তার সামনে আনতে পেরেছিলেন। এটি তার প্রধান বৈশিষ্ট্য যে আমি যেমন মানুষ সেভাবেই আমাকে চেনো। তো তারা প্রথম চিনেছিলেন মানুষটি মন মুখ এক, সৎ ব্যক্তি, যেমন ভাবছেন তেমনই কাজ করছে, তার কোনো মিথ্যে নেই ওর মধ্যে। তো শ্রীরামকৃষ্ণ পরবর্তীকালে যখন তার মাকে প্রার্থনা করছেন জগন্মাতার কাছে, বলছেন ধর্ম অধর্ম, জ্ঞান অজ্ঞান, হ্যাঁ পাপ পুণ্য সবকিছু দিতে পেরেছি, সত্য জিনিসটা দেওয়া যায় না। সত্য জিনিসটা কি না, সত্যই হলো আমি স্বয়ং, আমি আমি জগতে একজন প্রতিষ্ঠা, সত্যতেই প্রতিষ্ঠিত হতে পারে মানুষ। তাই বলছেন সত্য মানে মার প্রতিষ্ঠা পরে, যে মানুষটা বলছে আমার মা, তাহলে তার প্রতিষ্ঠা প্রথম হতে পারে, তারপরেই তার মা। তাই বলছেন আমি সত্যকে দিতে পারিনি। এই সত্য শ্রীরামকৃষ্ণ মানে বৃহৎ অর্থে বলছেন সচ্চিদ আনন্দ ব্রহ্মের স্বরূপতাতে তিনি বলেছেন। আমরা অতটা বুঝতে পারছি না, আমরা ছোট করে দিচ্ছি, কিন্তু শ্রীরামকৃষ্ণ বলছেন সত্যই মানুষের প্রধান এবং প্রথম বৈশিষ্ট্য হয় সততা। সততা শ্রীরামকৃষ্ণ জগতের সামনে তুলে ধরেছে, যেখানে নরেন্দ্রনাথ এই মানুষটাকে দেখে বুঝেছিলেন লোকটি সৎ, আর কিছু হোক আর নাই। তো সেইখানে তিনি মানুষটাকে চ্যালেঞ্জ করে দিয়েছেন ঈশ্বর। দেখেছেন আপনি এমন প্রশ্ন শ্রীরামকৃষ্ণকে একজনই করতে পেরেছে, সাহস আর কেউ করতে পারেনি। শ্রীরামকৃষ্ণকে সে নরেন্দ্রনাথ অনেককে করেছে, তার মধ্যে শ্রীরামকৃষ্ণ একজন। নরেন্দ্রনাথের সেরকম শক্তি ছিল, কিন্তু শ্রীরামকৃষ্ণকে চ্যালেঞ্জ করবার মতো অধিকারী মানুষ একমাত্র নরেন্দ্রনাথ ছিল। এমনকি মা, আমরা মায়ের জীবন যখন দেখছি, দেখছি শ্রীরামকৃষ্ণের মাকে নিজে বলছে চাঁদ মামা যেমন সকলের মামা, ঈশ্বরও তেমনি সকলের ঈশ্বর। অর্থাৎ ওখানে ঈশ্বরের কোনো ভেদাভেদ না। তুমি যদি সিনসিয়ার হও, মাকে শেখাচ্ছি, তাহলে ঈশ্বর তোমাকে দেখা দেবে, তুমি তার কাছে যেতে পারবে, সেটা হতে পারবে, এরকম এমন একটা ভাব। কিন্তু মাও মানে একটা চ্যালেঞ্জ করেননি শ্রীরামকৃষ্ণকে। তো শ্রীরামকৃষ্ণদেব এই যে ঈশ্বরের অস্তিত্ব সম্বন্ধে চ্যালেঞ্জ, এটি গ্রহণ করে প্রমাণ বলছেন যে হ্যাঁ, তোকে যেমন দেখছি তার চেয়েও বেশি উজ্জ্বল ভাবে তোকে আমি দেখাতে পারি, আরো বেশি স্পষ্টভাবে আমি অনুভব করি। তো নরেন্দ্রনাথ বুঝেছিলেন এই লোকটার ভেতরে যদি পাগলামিও হয়, সে ওই সাবজেক্টটাকে পাগলামি অবস্থায় যা ভাবনা চিন্তা করে, যা তার দর্শন হয়, সেই কথাটা বলছে, মিথ্যে মিথ্যে বলছে। তাই তিনি শ্রীরামকৃষ্ণকে ভালোবেসেছিলেন। এবং আমরা যখন কথা প্রসঙ্গে আমি বলছি যে লাটু মহারাজ যখন রামবাবুর বাড়িতে ছিলেন, তিনি কেমন ভালোবাসলেন শ্রীরামকৃষ্ণদেবকে না, রামবাবু রামবাবু দুটো বৈশিষ্ট্য ছিল, খুব ধনী ছিলেন, আবার অনেক বিদ্যাও ছিল। তিনি শ্রীরামকৃষ্ণের কথাবার্তাগুলো বাড়িতে নিয়ে যেতেন, ওখানে স্ত্রীর সাথে ফ্যামিলির সকলের সাথে আলোচনা করতেন। কিন্তু রামবাবু পর্যন্ত পুরো জিনিসটা ধরতে পারেননি। একটা ধারণা ছিল জীবনের একটা অংশ হচ্ছে ধর্ম, জীবনের একটা অংশ। তাই তিনি এই শ্রীরামকৃষ্ণের কথাগুলোকে কিছুটা পর্যন্ত ব্যবহার করতে পেরেছেন নিজের জীবনে। কিন্তু যখন লাটু ওই কথাগুলো শুনছে, তখন মানে শ্রীরামকৃষ্ণের বাণীগুলো, তখন সে ভাবছে বাড়িতে যে যেই মানুষটা এমন কথা বলতে পারে সেই মানুষটা তবে কেমন, এটা তার চিন্তা ছিল। তো ফলে লাটু এসে শ্রীরামকৃষ্ণকে দেখে বুঝলো এই মানুষটাকেই আমি খুঁজে বেড়াচ্ছি। শ্রীরাম লাটুর পড়াশোনা নেই, শ্রীরামকৃষ্ণের চিন্তা ভাবনা লাটু কখনো শোনেনি। শোনেনি কথার অর্থ এসে অনেকদিন আছে, আলোচনা শুনছে, তর্ক বিতর্ক, লাটুর এগুলো সেই ক্ষমতার মধ্যে ছিল না। কিন্তু শ্রীরামকৃষ্ণকে দেখার পরে শ্রীরামকৃষ্ণের প্রতি ভালোবাসা তাকে একবারে সম্পূর্ণরূপে জগৎ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল। ছিলেন তো জগতের মধ্যে, কিন্তু অদ্ভুতানন্দজি মহারাজ, লাটু মহারাজ জগতের হননি কখনো, যা আমরা শ্রীরামকৃষ্ণের মধ্যে দেখছি। আমরা যদি শ্রীরামকৃষ্ণের বাকি শিষ্যদের দেখব, তারা প্র্যাকটিস করছেন জগতের বাইরে যাওয়ার জন্য। শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রে দেখছি তার আশেপাশে যারা ছিলেন তাকে জগতে টেনে আনবার, নামানোর চেষ্টা করছে। বৈশিষ্ট্যগুলো খুব ইন্টারেস্টিং। শ্রীরামকৃষ্ণের পাশে যারা ছিলেন তারা চাইছে শ্রীরামকৃষ্ণকে জগতে নামিয়ে আনতে, যাতে তার শরীর থাকে এবং জগতের কল্যাণ হয়। বাকি যারা সন্ন্যাসী শিষ্যরা ছিলেন, গৃহী শিষ্যরা অনেকে, তারা চেষ্টা করছে এই জগৎ থেকে বেরিয়ে যাওয়ার জন্য।
তারা প্র্যাকটিস করছেন। লাটুকে কখনো এটা প্র্যাকটিস করতে হয়, এটা একটা বড় বৈশিষ্ট্য। লাটু জগতের মধ্যে থেকেছে কিন্তু জগতের নয় কখনোই। এটি শ্রীরামকৃষ্ণ থেকে তার শেখা। তাই স্বামীজি বলছেন শ্রীরামকৃষ্ণদেবের একটি যে মানে মিরাকল বলা যায়, অদ্ভুত একটি বৈশিষ্ট্য চরিত্র বা অদ্ভুত তার ক্রিয়েশন, জগতে সম্ভবত ওই একটি চরিত্র সম্ভব সম্ভব হতে পারে যেটা অদ্ভুতানন্দ, অদ্ভুত চরিত্র সৃষ্টি করেছে, তাই তার নাম দেওয়া হয়েছে অদ্ভুতানন্দ। স্বামীজি নিজে নাম দিচ্ছেন। অর্থাৎ শ্রীরামকৃষ্ণ শিক্ষা জগৎকে প্রমাণ করছেন, শিক্ষা ছাড়া, টাকা পয়সা ছাড়া, ঐশ্বর্য ছাড়া, নাম যশ ছাড়া, খ্যাতি প্রতিপত্তি ছাড়া সকলেই এই ঈশ্বরীয় ভাব, ঈশ্বরীয় চিন্তা অধিকার। কেন না ওটা তার নিজস্ব, আর কিছু শ্রীরামকৃষ্ণদেবের প্রমাণ করেছেন। তো সেই শ্রীরামকৃষ্ণদেব যখন জন্ম নিয়ে তার জন্মের শুরু থেকেই দেখছি একটি বর্তমান শিক্ষা পদ্ধতির বিপরীত দিকে চলা। তার মৌলিক চিন্তা ভাবনা, তার অঙ্ক ভালো লাগেনি, তিনি ছবি আঁকা, মূর্তি গড়া, এগুলো যাত্রা অভিনয়, মিমিক্রি যাকে বলে, দেখে শেখা, সকলকে আনন্দ দেওয়া, এইগুলো তার মৌলিক বৈশিষ্ট্য ছিল। এই মৌলিক বৈশিষ্ট্যগুলোর একটি স্বাভাবিক ইয়ে হচ্ছে, ভাব হচ্ছে মানুষকে উদার করে দেয়। আর যখনই আমরা কোনো একটি নির্দিষ্ট সীমার মধ্যে প্রতিদিন একই কাজ করতে থাকি, তখন মানুষ ওইটাতে স্বাভাবিক থাকে না, সেটা কৃত্রিম যান্ত্রিক হয়ে ওঠে। তাই পুরো বিশ্ব সভ্যতা একটি যান্ত্রিক বা জড় সভ্যতার মধ্যে এগিয়ে চলেছিল। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, আমি ওই শিক্ষা ব্যবস্থা গ্রহণ করতে চাই না যে শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র মানুষকে দুটি খাদ্য জোগাড় করে দিতে পারে। তো ফলে সেই চিন্তা ভাবনাতে আমি প্রবেশ করতে চাই না। এটি জগৎকে তিনি এটি শিখিয়েছেন নতুন ভাবে। তো শ্রীরামকৃষ্ণদেবের এই জীবন তার ছোটবেলা থেকে আমরা দেখছি যে কিভাবে আরেকটি একতন্ময়তা, এক ভাব। আমরা জগতে সকলে, এটা একটা আমাদের বৈশিষ্ট্য, আমরা যখন যখন যে অবস্থায় থাকি না কেন আমাদের মধ্যে শত শত ভাব। শ্রীরামকৃষ্ণ যখন অভিনয় করছে, বলছেন যাত্রা একবার দেখেছি, একবার, সেই একবার দেখা যাত্রা তিনি বাড়িতে এমন সুন্দরভাবে সেই শব্দ, ভাষা, রাজার পাঠ কেমন, রানীর পাঠ কেমন, দাসীর পাঠ কেমন, সবগুলো ভিন্ন ভিন্ন অভিনয় করে দেখাচ্ছে। তার বাড়ির সকলে মেয়েরা, গ্রামের মহিলারা অবাক হয়ে যাচ্ছে যে এই গদাই কি করে সম্ভব করতে পারে। একবার যাত্রাটা দেখেছি, সম্ভবত যাত্রায় যারা অভিনয় করে তারাও অত ভালো মতো সুন্দরভাবে করতে পারবে না। অর্থাৎ মনটা একমুখী। তিনি এটা স্বামীজি, আমরা স্বামীজির এই শব্দটাকে অন্যভাবে দেখছি, বলছেন কনসেন্ট্রেট মাইন্ড। কনসেন্ট্রেট মাইন্ড যদি হয় জগতে এর চেয়ে আর শক্তি কারণ হতে পারে না, এত পাওয়ারফুল হবে মন। মনের দ্বারা যে মানে আমরা বেদান্ত দর্শন ওখানে এক জায়গায় বলছেন যে মনই হলো প্রকৃতপক্ষে মন এব মনুষ্যানাম বন্ধন, মন এব মনুষ্যানাম বন্ধন এবং মুক্তির কারণ, হে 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 মুক্ত হেতবে, এরকম কিছু। মন একমাত্র মনই দুটো ভাবে দুদিকে, যেদিকে আমরা নিয়ে যাব, বন্ধনের দিকে বা মুক্তির দিকে। তো মুক্তি কখন হয়? যখন একমুখী হবে মন, তখন হবে মুক্তি। যখন একমুখী হবে তখন হবে মুক্তি। কিন্তু আমাদের, আমরা স্বাভাবিকভাবে আমাদের মনগুলো একসাথে শত শত দিকে শত শত ভাবে সে ছড়িয়ে আছে, সেই কারণে আমরা এই জগতের মধ্যে আটকা পড়ে গেছি। শ্রীরামকৃষ্ণদেব তার ঠিক বিপরীত স্বভাবে তিনি করেছেন কি না, যেই সাবজেক্টটা গ্রহণ করছে সেই সাবজেক্টটাতে তিনি একেবারে একমুখী হয়ে আছে। ফলে আমরা স্বামী বিবেকানন্দকে দেখছি যখন ধ্যানে, তার শুরুতে ধ্যান, পরবর্তীকালের ধ্যান, শুরুর ধ্যানে দেখা যাচ্ছে তার শরীরে চারিদিকে মশা বসে গেছে, চটের বস্তার মতো। তিনি বুঝতে পারছেন, পাশে যারা বসে আছে তারা একটু তার থেকে একটু সাধারণ বলা যায়, তারা নিজেদের মশা লাগছিল, গায়ে চুলকোচ্ছে, দেখছে পাশে নরেন বসে আছে, তার শরীরে মশার চাদর। তো কেন না নরেন ওই একমুখী মন হওয়ার কারণে, একমুখী মনই এই সকলকে, আমাদের সকলকে মুক্ত করতে পারে, ঈশ্বরকে আমরা ধারণ করতে পারি একমুখী মনের দ্বারা। কারণ একমুখী মনেই সেই একত্ব অনুভব সম্ভব। যদি বহুমুখী মন হয় সেখানে একত্ব সম্ভব নয়। জগতের যে মুক্তির মূল ফিলোসফিক্যাল সাবজেক্ট যেটা পেছনে দর্শন ভাবনা, সেটা হচ্ছে শ্রীরামকৃষ্ণ নিজে বলছেন, যখনই তোমার ভেতরে বহু চিন্তা বহু জ্ঞান তৈরি হবে তাহলে বুঝতে হবে তোমার ঈশ্বর লাভ হয়নি। যখন সব জ্ঞান সব ভাবনা একটাতে গিয়ে মিলিত হবে সেটি হলো ঈশ্বর, ঈশ্বরীয় ভাব, ঈশ্বর স্বয়ং। তো বহুতে ভেদে জ্ঞান, একে জ্ঞান শ্রীরামকৃষ্ণদেব বলছেন। তো এই এক জ্ঞান সম্ভব যদি মনকে একাগ্র করা যায়। শ্রীরামকৃষ্ণদেব বা গদাধর সেইটি ছোটবেলা থেকে এমন প্র্যাকটিস করেছেন যে জগৎকে তার এটি একটি বড় চিন্তা দিয়ে গেছেন যে আমাদের সকলকে প্র্যাকটিস করতে হবে। এই যে জপ ধ্যান করি আমরা, একটু একাকিত্ব অনুভব করি, বুঝি, বসি, চেষ্টা করি, এগুলোর মূল উদ্দেশ্য হলো আমাদের সকলের মন সেই ঈশ্বরের প্রতি ধাবিত হচ্ছে, শুধুমাত্র আমরা জানি না মাত্র, এইটুকু ডিফারেন্স। তো শ্রীরামকৃষ্ণদেব সেই গদাধর রূপে যে জীবন শুরু হয়েছিল, তিনি উদারভাবে উদারভাবে এসছেন একটু কিছুদিন পরে। প্রথম দিকে বাড়ির ফ্যামিলির যে কালচার যাকে বলি আমরা, সেই কালচারের মধ্যে তিনি ব্রাহ্মণ বাড়ির ছেলে, ব্রাহ্মণিক্যাল একটা আইডিয়ার মধ্যে আটকে ছিলেন কিছুদিন। কিন্তু যখন তিনি এই সাধন পিরিয়ডে ঢুকে পড়লেন তখন বুঝলেন এই জগৎটা অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এর পেছনে যে ঈশ্বরীয় তত্ত্ব যেটি আছে, সৃষ্টি রহস্য, সৃষ্টি রহস্যতে তাঁর যে চিন্তা ভাবনা ছিল সেটি ভুল। যে নিজে নিজে ছোটবেলায় একরকম ছিলেন, তিনি যখন দক্ষিণেশ্বরে গেছেন, তাকে দাদা ওখানে পূজারি তাকে সাহায্য করতে গেছেন, দাদা বলছেন এখানে খেয়ে নে, এই মা কালীর প্রসাদ মাছ, আর অথবা সেটা যদি না খাবি বিষ্ণু মন্দিরের নিরামিষ প্রসাদ। বলছেন নামে ব্রাহ্মণ বাড়ির ছেলে, ব্রাহ্মণ বাড়ির ছেলে, এই আমাদের রাসমণি হচ্ছে কৈবর্ত, মানে একটু লোয়ার কাস্ট, আমি ওদের অন্ন খাবো না। মার কাছে প্রার্থনা করছে, মা কান্নাকাটি করছে, তুই আমাকে কৈবর্তের অন্ন খাওয়ালি, তো নিজে খাননি, বরং গঙ্গার পাশে রান্না করে খেয়েছে। সেই মানুষটা একদিন কলকাতা বাড়ি বাড়ি, সকলের বাড়ি বাড়ি অন্নপ্রসাদ করে, অন্ন খাচ্ছে, সকলের হাতে খাচ্ছে, সকলকে নিজে সকলের সব দুঃখ কষ্ট যেগুলো আমরা মানে আমাদের ত্রুটি বলতে পারি, ত্রুটি বিচ্যুতি, সেগুলো গ্রহণ করে নিয়েছে। আরো বলা যায়, যখন রসিক মেথর দক্ষিণেশ্বরে ছিলেন, রসিক মেথরের সে তার বাড়িতে গিয়ে এই যে ভেদ জ্ঞান, ভেদ, রসিক মেথর হচ্ছে মেথর, আর আমি ব্রাহ্মণ বাড়ি, আমার ঈশ্বরীয় জ্ঞান হয়েছে, সেটা ডিফারেন্স কি ওর থেকে? না, ডিফারেন্স হচ্ছে কিছু না, ও আর আমি এক। তাই তিনি নিজে গিয়ে ওখানে তাদের বাথরুম পরিষ্কার করে চুল দিয়ে চুল দিয়ে বাথরুম পরিষ্কার করে আসছে। তারপর তার সাধন জীবনে দেখছি, যখন তিনি তন্ত্র সাধনা করছেন, সেই পচা মাংস, মানে পশুর পচা মাংস, বিষটা পায়খানা, এগুলো খাওয়া, সবগুলোতে যে ব্রহ্মতত্ত্ব, এই জগৎ সংসারে যা কিছু সব বস্তুই এক বস্তু, ব্রহ্ম বস্তু। ব্রহ্মতত্ত্বকে প্রমাণ করবার জন্য মানে নিজে যেটা পড়েছেন, চিন্তা করেছেন, সেটা এক কিনা, ঘৃণা জন্মায় কিনা পরীক্ষা করে দেখছেন, দেখছেন ঘৃণা জন্মায়নি। ঘৃণা কখন জন্মায়? আমরা যখন অপরকে ভুল মনে করি বা হিংসা আসে আমাদের মনে, তখনই আমরা ঘৃণার বোধ আমাদের মধ্যে জাগৃত হয়। আমি একজন মানুষ, আমি পরিষ্কার ফল মিষ্টি ভাত তরকারি খাবো, আর এইটা পচা জিনিস, এটা একটা আলাদা একটা নোংরা জিনিস, তখনই ঘৃণা জন্ম নেবে। শ্রীরামকৃষ্ণের মনে ঘৃণা জন্ম নেয়নি। তিনি যখন আবার, তিনি নারী না পুরুষ, তার ভেতরে কাম প্রবৃত্তি বাসনা আছে কিনা, জগতের প্রতি ভোগ বা বাসনা আছে কিনা, সে পরীক্ষা করবার জন্য স্ত্রীকে এক বিছানায় রেখে পরীক্ষা করে দেখছেন। সাথে সাথে যখনই চিন্তা করছেন তখনই মা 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 রূপে, মানে জগতে মায়ের সাথে মা সন্তান যে এক ব্রহ্ম ঐক্য, ব্রহ্ম বিদ্যাতে এটা শেখানো হচ্ছে যে এই বহুত্ব বলে কিছু নাই, সবই একাত্ম, এক আত্মা, একই জিনিস। তো তিনি স্ত্রীর সাথে নিজেকে এক অনুভব করলেন, অনুভব করবার সাথে সাথে জগৎ সংসারের একত্ব অনুভব হলো। একত্ব অনুভব হওয়ার সাথে সাথে সমাধি, মানে তখন তাদেরকে বলা হয় নির্বিকল্প সমাধি। মানে আর তিনি যে শ্রীরামকৃষ্ণ, তিনি যে পুরুষ, তার যে একটা মন আছে, তিনি যে চিন্তা করছেন, এই বহুত্ব সম্পূর্ণ স্ত্রী, দক্ষিণেশ্বর, খাট, বিছানা, কাম প্রবৃত্তি, এগুলো প্রশ্নই না। তখন তিনি যে শ্রীরামকৃষ্ণ, সেই লোকটি নিজের বোধ, নিজের জ্ঞান, আমি পুরুষ মানুষ, কোনো কিছু না, সব একে বলে নির্বিকল্প সমাধি, মানে এক হয়ে যাওয়া জগতের সাথে। বা যখন একজন বাইরে বাগানে দুর্বা ঘাসের উপর হাঁটছে, তখন চিৎকার করছে যে আমার বুকে ব্যথা হচ্ছে, বেরিয়ে গিয়ে দেখা গেল একজন হাঁটছে। বা যখন একজন মাঝি নৌকো আরেকজন মাঝিকে মারলো, তখন শ্রীরামকৃষ্ণ পূর্ণ কষ্ট অনুভব করেছে, একেবারে একাগ্রতা, ব্রহ্ম জ্ঞান, ব্রহ্মজ্ঞান মানে এক হয়ে যাবে, তখন আর এই বিষয়টা থাকবে না, কিছু বোঝানো যাবে না। শ্রীরামকৃষ্ণের এই অনুভূতি আমরা সর্বত্র দেখছি। তো তিনি সেই তার যে ছোটবেলায় গদাধর নামে যে শরীর ধারণ করে জগৎকে এসেছিলেন, এমন এমন জিনিসগুলো শিক্ষা দিয়ে গেছেন। একটি হলো নির্ধনতা, ওইটা কোনো বৈশিষ্ট্য হতে পারে না ঈশ্বর লাভের জন্য। ঈশ্বর লাভের জন্য ধনী ব্যক্তিও ঈশ্বর লাভ করতে পারে, নির্ধনও করতে পারে। শুধু পার্থক্য কি না, ধনী মানুষ হওয়ার কারণে তার আকর্ষণ রয়ে যায় একটা বেশি, নির্ধনেরও আকর্ষণ থাকে, গরিব মানুষ ভিখারি মানুষের আরো বেশি আকর্ষণ। কিন্তু এটার বাইরে যাওয়ার রাস্তা শ্রীরামকৃষ্ণদেব দেখিয়েছে। শিক্ষা মানুষকে ওইরকম একটি আলাদা একটা পজিশন দিয়ে দেয়। তো শিক্ষা আবার যখন শিক্ষা থাকে না, তখন মানুষ আবার ইনফিরিয়রিটি কমপ্লেক্স, যে আমার কিছু নেই, আমি মূর্খ, আমি দরিদ্র, আমার কিছু নাই, আমার কিছু হবে না, আমাকে কেউ ভালোবাসে না, ঘৃণা করে, এটা মানুষ আবার বিপরীত ক্রমে চলে। তো শ্রীরামকৃষ্ণের দুটো মাঝখান থেকে বেরিয়ে মনকে ঈশ্বরাভিমুখী কিভাবে করতে হয় জগৎকে শিখিয়েছে, যাতে আমরা এক মানে একটি সাধারণ মানব জীবন থেকে ঈশ্বরীয় জীবনে পৌঁছতে পারি। শ্রীরামকৃষ্ণের পুরো জীবনটাই এটি ছিল জার্নি, কিভাবে মানুষকে ঈশ্বরত্বে উন্নীত করা যায়। তো মানুষটি যেখান থেকে শুরু করলেন সেখান থেকে তার যে ক্রমবিবর্তন, এবং যখন যখন বিশেষ করে ঈশ্বরীয় ভাবে থেকেছেন তখন একটি বৈশিষ্ট্য হচ্ছে ঈশ্বরীয় ভাবে থেকে মানুষটা পুরো জগৎ কি করে ভুলে যেতে পারে। এই যুবক ছেলেগুলো ভক্তরা বলছে, কিছুক্ষণ আগে মানুষটা আমাদের সাথে ফষ্টি নষ্টি ফুচকুমি করছিল, আনন্দ মজা করছিল, একদম একটা মিনিটের ডিফারেন্সে মানুষ কি করে ব্রহ্মজ্ঞানী হতে পারে এই জগৎ দেখেনি। আমরা পড়েছি আহ চৈতন্যদেবের জীবনেতে আছে যে তার মুহুর্মুহু ভাব সমাধি হতো। তো সেই এ বলছেন যোগিনী ব্রাহ্মণ, ভৈরবী ব্রাহ্মণী বলছেন চৈতন্যদেব স্বয়ং অবতার শরীর ধারণ করে এসেছেন। তো ভক্তি আর তার জ্ঞান, শ্রীরামকৃষ্ণের জ্ঞান, তার যোগ মানে মনকে একাগ্র করবার পথ, কর্ম, এমন কর্ম জগৎকে করেছে। কেমন কর্ম বলে শ্রীরামকৃষ্ণদেব কি কর্ম করেছেন? তেমন তো কিছু করেননি, কিন্তু শ্রীরামকৃষ্ণদেব কর্ম, তার কর্ম ছিল নিষ্কাম কর্ম, যেখানে তিল মাত্র তিল মাত্র কোনো প্রমাণ নেই যে তিনি তার ব্যক্তি স্বার্থে কাজ করেছেন। এটি হলো বড় কর্ম, সবচেয়ে বড় কর্ম। তো এই জন্য স্বামীজি রচনা করছেন কর্ম কলেবর, কলেবর অদ্ভুত চেষ্টা, অদ্ভুত চেষ্টা, কর্মের কলেবর মানে তার শরীরটা কর্মময় এক পুরুষ, অদ্ভুত চেষ্টার দ্বারা তিনি রোজগার করেছেন। জ্ঞানী পুরুষ আর এক জায়গায় বলছেন যে শ্রীরামকৃষ্ণের যে বাইরের রূপটা দেখা যায় ভক্তি না, ভেতরে মানুষটা পূর্ণ জ্ঞানী, পূর্ণ জ্ঞানের অবতার। ভক্তি তো আমরা বাইরে দেখতে পাচ্ছি, রাজযোগ তো দেখতে পাচ্ছি। যখন তিনি মেয়ে সেজে উঠছেন তখন মথুরবাবু, যার সাথে মথুরবাবুর সাথে শ্রীরামকৃষ্ণ সারাক্ষণ খুনসুটি করতেন, লেগে থাকতো দুজনের একটু খিটিরমিটির খিটিরমিটির লেগে থাকতো। মথুরবাবু শ্রীরামকৃষ্ণকে ছাড়া থাকতে পারতেন না, শ্রীরামকৃষ্ণ মথুরবাবুকে ছাড়া থাকতে পারতেন না। সেই মথুরবাবু শ্রীরামকৃষ্ণদেবকে চিনতে পারছেন।
স্ত্রীকে ডেকে জিজ্ঞাসা করছে, মহিলা কোন বাড়ি থেকে এসছে? আচ্ছা তুমি চিনতে পারছো না? কে কোন বাড়ি? না আমাদের বাবা। বাবা, বাবা। এমন অদ্ভুত তার একাগ্র মন, এই পৃথিবী নতুন ভাবে দেখছে, চিনছে। নারী ভাব সাধন করতে করতে নারী শরীরের বৈশিষ্ট্য হতে পারে একটা পুরুষ শরীরে, এই কল্পনার অতীত। মন কতটা একাগ্র হলে সম্ভব বলছেন। তখন যখন হনুমান সাধন করছে, বলছে ল্যাজ হয়ে গেছে, তার মেরুদণ্ড বড় হয়ে গেছে। একটা মানুষ তখন গাছে সারাক্ষণ থাকছে, সে হনুমানের মতো পায়খানা পেচ্ছাপ হচ্ছে, হনুমানের মতো খাচ্ছে। যে মা কালী ছাড়া তিনি থাকতে পারতেন না, যখন খ্রিস্ট ধর্ম ইসলাম ধর্ম প্র্যাকটিস করছেন, তখন মন্দিরে যাওয়া যেতে পারছেন না, মন্দিরে যেতে পারছেন না। এই অদ্ভুত জীবন শ্রীরামকৃষ্ণ আমাদের এমন এক জীবনে দেখিয়েছে, যেখানে সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ, তার যদি পড়াশোনা না থাকে, সে যদি তার টাকা পয়সা না থাকে, ধনী নাও হয়, কিন্তু নির্ধন হলে আবার মানে গরিব মানসিকতা চান না। শ্রীরামকৃষ্ণ দেবের একটা বৈশিষ্ট্য হলো তিনি টাকা রোজগার করেন, কিন্তু রাজার মতো জীবন কাটিয়েছেন। এটির বৈশিষ্ট্য কি না তিনি তাতে আসক্ত ছিলেন না। তো এই নিরাসক্ত জীবন, একাগ্র মন মানুষকে কিভাবে সাধারণ থেকে অসাধারণত্বে নিয়ে যায়, শ্রীরামকৃষ্ণ আমাদের সামনে তুলে ধরেছে। আমাদের আজকে এখানে পাঠ শেষ করতে হবে, সময় কম। হোম আছে, তারপর ভোগ আরতি আছে, প্রসাদ পাওয়া আছে, নরনারায়ণ সেবা আছে, মায়েরা সব আসবেন আজকে, মায়েদের রেশন দেওয়া হবে, আবার কাউকে সাজিয়ে দেওয়া হবে। তো সন্ধ্যাবেলা রামায়ণ গান, তাই তো রামায়ণ গান আছে। আর একটা কিছু অ্যানাউন্স করবার ছিল, ভুলে গেছি। ও আজ সারদা নাম সংকীর্তন পাঁচটা পনেরোতে সারদা নাম সংকীর্তন হবে, কারণ আরতির পরে যদি সারদা নাম সংকীর্তন হয় তাহলে রামায়ণের সময় কমে যাবে। তাই পাঁচটা পনেরোতে সকলকে অনুরোধ করা হচ্ছে সারদা নামে যোগ দেবেন, তারপরে সন্ধ্যা আরতি, তারপরে রামায়ণ গান। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।